কবরে কি আমরা কবরে থাকি? এটা একটা জানার বিষয় কিনা গো? আমাদের ইন্তেকালের পরে কি আমরা কবরে থাকি? কেউ ইসালে সবের মজলিস, মৃত্যু সম্পর্কে আলোচনা আপনাদের শোনা দরকার। কবরে কিন্তু আমরা সবাই থাকি না বাপ। মানুষ ইন্তেকাল করার পর থেকে নিয়ে হাসর পর্যন্ত সম্পূর্ণ টাইমটাকে, স্পেসটাকে, টাইমটাকে বলা হয় আলামে বারজাখ। কি বলা হয়? আলামে বারজাখ, মানে বারজাখি জগৎ। বারজাখি জগৎ ছোট্ট একটা জগতের নাম নয়, বহু বড় জগতের নাম। যদি কোনো গুনাহগার হয়, অনেক গুনাহগার বান্দা এমন হবে যাকে কবরে আযাবে লিপ্ত করা হবে। হয়তো দেখা যাবে সাপের আযাব, বিচ্ছুর আযাব, বিষাক্ত কোনো জন্তুর আযাবে লিপ্ত আছে, কবরেই হয়তো বাঁধা আছে। এমনও কোন কাফের, এমন কোন আল্লাহর অমান্যকারী বান্দা হবে যে বান্দাকে হয়তো শিকল দ্বারা বেঁধে রাখা হবে, সে কবরে নাও থাকতে পারে, কবরে সাত তবক জমিনের তলায় বাঁধা থাকবে, হয়তো একদম সব থেকে তলে তলে, জমিনের সব থেকে নিকৃষ্ট জায়গায়, সব থেকে তলে হয়তো তাকে বেঁধে রাখা হবে, আযাবরত থাকবে। তো যে ব্যক্তি কবরে আযাবে লিপ্ত আছে ওইটাও বারজাখি জগৎ, যে সাত তবক জমিনের তলায় আছে ওটাও বারজাখি জগৎ। আর মুমিন মুসলমান যারা হবে, কেউ হয়তো কবরে আরামের মধ্যে থাকবে, জান্নাতে নিয়ামত পেতে থাকবে, এমনও কি হবে যে প্রথম আসমানে থাকবে, কেউ দ্বিতীয় আসমানে, কেউ তৃতীয় আসমানে, আর এমনও সৌভাগ্যবান বান্দা হবে কেউ আরো সে ইলাহির তলেও কিন্তু জায়গা পাবে। তাহলে অনেক মানুষ নেকির কারণে অনেকে অনেক ধরনের পথ পাবে। এই সম্পূর্ণ লং স্পেস বা টাইমটাকে বলা হয় আলামে বারজাখ। আচ্ছা, আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম যে মানুষের পাঁচবার ইন্তেকাল হয়, মানে অস্তিত্ব পরিবর্তন হয়। এক, আল্লাহর ইলমে, ইলমি অস্তিত্ব, মানে আমাদের যে অস্তিত্ব আল্লাহর ইলমে ছিল, ওখান থেকে আমরা ইন্তেকাল করলাম রুহি জগতে, মানে একবার ইন্তেকাল হলো। ওখান থেকে আমরা জাহিরি জগতে মানে দুনিয়ার বুকে এলাম, দুইবার ইন্তেকাল হলো। কিন্তু তার মাঝে আমাদের আরো একবার ইন্তেকাল হয়েছে, সেটা মায়ের শিকামে, মায়ের গর্ভে। এবং চার নম্বর আমরা বারজাখি জগতে ইন্তেকাল করব, মানে কেউ কবরে যাব, কেউ সাতবক জমিনের তলায় থাকবে, যারা জাহান্নামী হবে আল্লাহ না করুক, কেউ হয়তো প্রথম আসমান, দ্বিতীয় আসমান, আরশে ইলাহিতে, মানে যে যেমন নেকি করবে সেই অনুযায়ী ওই ব্যক্তিকে আল্লাহ পাক নিয়ামত দান করবে। এটা হচ্ছে বারজাখি জগৎ। তো এই জগতে আমরা গমন করব। চার ধরনের ইন্তেকাল হলো, আর পঞ্চম ইন্তেকাল যেটা হবে সেটা হাসরে, মানে হাসরে উঠবো আমরা পুনরায়।
পুনরায় আমরা উঠবো। তো মোট এই পাঁচবার আমাদের ইন্তেকাল ঘটে, মানে পাঁচবার আমাদের অস্তিত্ব পরিবর্তন হয়। তাহলে মোট কথা আমাদের পাঁচবার অস্তিত্ব হয়, মানে পাল্টায়, পাঁচবার আমাদের ইন্তেকাল হয়। এবার আমি আপনাদেরকে একটি কথা বোঝাই যে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস দ্বারা বারবার পরকাল, আখেরাত, হাসর, নশর এগুলো সম্পর্কে চিন্তা করতে বলেছেন। কেন? মানুষ মরে শেষ হয়ে যায় না, মানুষের অস্তিত্ব নষ্ট হয়ে যায় না। আজকালকার যুগে কিছু ফিলোসোফারদের মতবাদ, তাদের হয়তো আইডিওলজি, তাদের হয়তো থিওরি, যেমন ডারউইনের থিওরি সবাই জানেন। সব মানুষ কি ছিল গো? কি ছিল? বান্দর ছিল, এই ছিল, সেই ছিল, বলে না, বলে না গো? হ্যাঁ, এখানে অনেকেই বসে আছেন যারা সবাই আলহামদুলিল্লাহ পড়াশোনা করেছেন, সবাই জানেন। ডারউইন তার একটা মন্তব্য ছিল, তার একটা থিওরি কি ছিল যে সব মানুষ কি বান্দর ছিল, বান্দর থেকে বড় হয়ে মানুষ হয়েছে, নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের আকীদা কি? মানুষ ছিলাম, মানুষ আছি, আর ইনশাআল্লাহ রহমান সুন্দর মানব রূপে আমরা এই জান্নাতে প্রবেশ করব, বলুন ইনশাআল্লাহ। তো আজকে কিছু এমন আছে যারা দর্শন বিদ্যায় জ্ঞানী, দর্শন মানে ফিলোসফি, ফিলোসোফার যারা দার্শনিক, তাদের মধ্যে কিছু মানুষের আকীদা বা তাদের যে আইডিওলজি বা থিওরি বলতে পারি, তারা বলে enjoy your whole life in the world, এখনই যা কিছু করার দুনিয়াতে আনন্দিত হয়ে যাও, দুনিয়াতে খুশি মানাও, দুনিয়াতে যতদিন বাঁচার বেঁচে নাও, কারণ মরণ যখন হবে তোমার কোনো আর অস্তিত্ব থাকবে না। এটা অনেকে বলে, কি বলে না গো? মরে গেল মানে অস্তিত্ব শেষ, মরে গেল মানে আর কোনো ধরনের উজুদ নাই, উসকা কোই উজুদ ही नहीं, খতম হো গয়া। এই ধরনের অনেকে মন্তব্য করে। ইসলাম নিরাশ করে না, इस्लाम कभी नाउमीदी का शिकार होने नहीं देता है, ইসলাম উম্মিদ জাগাতা है, ইসলাম সর্বদা আশাবাদী করে, নিরাশ করে না। ইসলামের আকীদা হলো এটাই, শরীয়তের কথা হলো এটাই যে মানুষ ইন্তেকাল করে মরে না, কারণ মরলে হিসাব কার হবে, জান্নাতে কে যাবে, জাহান্নামে কে যাবে। সুতরাং আমাদের কোনো ভাই বা আমাদের বাড়িতে কেউ যদি ইন্তেকাল করে, ওই মরে গেল, পচে গেল, নষ্ট হয়ে গেল, উজুদ সে অস্তিত্বহীন, এই বলে আমাদের ভুলে গেলে কিন্তু হবে না। কি করতে হবে আমাদের? তাদের নামে দান খয়রাত করা উচিত, তাদের নামে দোয়া দুরূদ পড়া উচিত, তাদের নামে নামাজ পড়ে বক্সানো উচিত, তাদের নামে রোজাও রাখা যায়, তাদের নামে কুরবানিও করা যায়, তাদের নামে সদকাও করা যায়। এগুলো করা দরকার। কেন জানেন? আমি কয়েকটি হাদিস পেশ করে বক্তব্য আমি এতেই ঘটাবো, কারণ সময় অনেক হয়ে গেছে। আমি ইনশাআল্লাহ তাআলা মোটামুটি 9:30টার মধ্যে বক্তব্য শেষ করব, যেহেতু আমাকে বের হতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাজমান আছেন সাহাবীদের মাঝে, আর একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি উফতুলিতাত নাফসুহা ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত আনহা ইন তাসাদ্দাকতু আনহা। ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করেছে, আমার আম্মা জান হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, পরকাল গমন করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কল্পনা, আমার একটা ধারণা, যদি আমার মা ইন্তেকালের পূর্বে কিছু বলার সুযোগ পেতেন, কিছু বাক্য লাভের, কিছু নসিহতের, কিছু উপদেশের, কিছু কথা বলার যদি সুযোগ পেতেন, কিছু খয়রাত, কিছু দান করার হয়তো উনি আমাকে পরামর্শ বা উপদেশ দিয়ে যেতেন। ইয়া রাসূলুল্লাহ, ইন তাসাদ্দাকতু আনহা আফা আতাসাদ্দাকু আনহা। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের তরফে যদি কিছু দান করে দিই, আমার মায়ের কবরে কি পৌঁছাবে? আমি হাদিসের অনুবাদ ব্যাখ্যা একসঙ্গে করছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য যদি কিছু আমি দান করি, তাহলে কি ওই দানের কোনো উপকার, কোনো ফায়দা আমার মা কবরে থাকাকালীন পাবে? আল্লাহ নবী বলেন নাম। কি বলেন? নাম। নাম মানে ইয়েস, হ্যাঁ। এ আমার সাহাবী, তুমি যদি তোমার মায়ের নামে কিছু দান খয়রাত করো, দুনিয়াতে তুমি দান করবে, কবরে তোমার মা উপকার পেতে থাকবে। দুনিয়াতে তুমি দুনিয়াবি জিনিস দেবে, আল্লাহ পাক তোমার মাকে কবরে জান্নাতে নিয়ামত দান করবেন। সুতরাং এই শিক্ষা নিতে হবে। এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বিদ্যমান যে আমরা যদি কিছু দান খয়রাত করি, ওটা বেকার যায় না, অপচয় হয় না, অহেতুক খরচ না, বরং আল্লাহ পাকের তরফে আমাদের মারহুম বা মারহুমার কবরে কিছু না কিছু অবশ্যই আল্লাহ পাক নিয়ামত দান করেন। আর একজন সাহাবী আছেন যিনার নাম হযরত সাআদ রাদিয়াল্লাহু আনহু। এটা আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উনি আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা ইন্তেকাল করেছেন, ওয়া আনা গায়বুন। যখন ইন্তেকাল করেন আমি তখন উপস্থিত ছিলাম না। আমার মা যখন মারা যান তখন আমি আমার মায়ের কাছে ছিলাম না। আমার মা ইন্তেকাল করাকালীন আমি অনুপস্থিত ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাআইয়ু সাদাকাতি খায়র, আমি কি এমন কাজ করব যে কাজটা আমার মায়ের জন্য উত্তম হবে? আমি কি এমন দান করব যেটা আমার মা কবরে সুন্দরভাবে উপকারিত হতে থাকবেন, উপকৃত হবেন, কি এমন কাজ করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, একটা পানির ব্যবস্থা করো, অর্থাৎ কুয়া খোদন করো।
বি'রা। আল্লাহ নবী সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু একটা কুয়া খোদলেন। কুয়া খোদন করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের জন্য একটি কুয়া খোদেছি। কারণ সেই সময়ে আর এখনো আরব দেশের যে গরম সবাই জানেন, 45 ডিগ্রি সেলসিয়াস গরম, 50 ডিগ্রি পর্যন্ত চলে যায় যে গরম, পানির অভাব। এখন নয় অনেক পাইপলাইন হয়ে অনেক সুবিধা, কিন্তু সেই সব মরুভূমি এলাকায় পানির অভাব, অভাব অনটন হতো পানির। বিভিন্ন মানুষ পিপাসায় অনেক মানুষ কি করত, যন্ত্রণা সহ্য করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী পানির ব্যবস্থা করে কুয়া খোদলেন। আল্লাহ নবী কুয়ার পাশে গেলেন। এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনুন, হাদিস এবং হাদিসের ব্যাখ্যা দুটোই করছি আমি, কয়েকটি উত্তর আপনাকে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার পাশে গেলেন। কুয়ার পাশে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা আমি বলে আমার বক্তব্য ঘটাবো। তো এই সাহাবী যখন কুয়াটা খুঁজলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার পাশে গেলেন। কুয়ার পাশে যাওয়ার পরে দোয়া করছেন, আল্লাহুম্মা হাদিহিল বিরু লিউম্মি সাআদ। এ আল্লাহ, এই যে কুয়াটি রয়েছে, কুয়াটি আমার সাহাবী হযরত সাআদ রাদিয়াল্লাহু আনহুর মায়ের জন্য উৎসর্গিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দোয়া করেছেন, আবু দাউদ শরীফের হাদিস, যে আল্লাহ এই যে কুয়াটি আছে, কুয়াটি আমার সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুর মায়ের জন্য উৎসর্গিত করে দিলাম। এর মানে এই কুয়াটি তার মায়ের জন্য সদকা, কুয়াটি তার মায়ের জন্য সদকায়ে জারিয়া। যতদিন পর্যন্ত কুয়াটি থাকবে, যতদিন পর্যন্ত পিপাসু ব্যক্তিরা তৃষ্ণার কারণে যারা যন্ত্রণা বেদনার শিকার, এই কুয়া থেকে যখন পানি অনুভব করবে, পানি যখন পান করবেন, পিপাসা যখন মেটাবেন, তৃষ্ণা মেটাবেন, তো আল্লাহর তরফে ওই কবরে কিন্তু নেকি পৌঁছাতে থাকবে। এই হাদিস দ্বারা বোঝা যায় দান করা জায়েজ, বৈধ, এবং মৃত ব্যক্তির জন্য তার নাম নিয়েও দোয়া করা মুস্তাহাব এবং ভালো একটি কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক শিক্ষা লাভ করার, তার প্রতি আমল করার তৌফিক দান করুন।